পাবনা ইসলামিয়া মাদ্রাসায় সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অত্র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইকবাল হুসাইনের সভাপতিত্বে ও আবদুল্লাহ আরিফের সঞ্চালনায় আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম, মাওলানা আব্দুল লতিফ, ব্যবসায়ী আশরাফুল আলম হেলাল প্রমুখ। বক্তারা সবাই ইসলামিয়া ফাজিল মাদ্রাসা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করায় ছাত্রদের প্রতি শুভকামনা জানান।
10 বছরে সবসময় দেখেছি যে 95% এসএসসিতে দাখিলে বা 100% রেজাল্ট আমি দেখলাম, 50+ এ+ পেয়েছে, 50 ঊর্ধ্বে। অর্থাৎ এখানকার ছাত্ররা 5 পর্যন্ত তো নিয়ে আসে সাবজেক্টে, তারপরে তো সব ছাত্র তারা অত্যন্ত মেধাবী আমার কাছে মনে হয়েছে। তারা এখানে মেধার স্বাক্ষর রাখছে। আমাদের অধ্যক্ষ মহোদয় বলেছেন যে প্রত্যেক বছর 3 থেকে 4 জন বিভিন্ন মেডিকেল কলেজে এখান থেকে চান্স পায়, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পায়, বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। অর্থাৎ তোমরা অত্যন্ত মেধাবী ছাত্র এখানে যারা উপস্থিত রয়েছে। তোমাদের আগামী দিনের যে সুন্দর আগামী দিন হোক, এটা আমি সবসময় চাই এবং মহান রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা দোয়া করি। আমাদের ইসলাম যে শান্তির ধর্ম, এখানে যদি এই শান্তির সাথে যদি বিজ্ঞানটাকে যদি একত্রিত করা যায়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা একটা অনন্য দৃষ্টি স্থাপন করতে পারবো বিশ্বে। আমার বিশ্বাস যে এই
মাদ্রাসার উদ্যোগে পবিত্র সিরাতুন্নবী উপলক্ষে সপ্তাহব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান উত্তর আজকের এই আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি পাবনা জেলার সুযোগ্য জাহাঙ্গীর আলম উপস্থিত হয়েছেন, পাবনা পুলিশ সুপারের প্রতিনিধি, পাবনা সদর উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ আব্দুল সালাম, পাবনা ইসলামিয়া মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ।